আমি ওকে ফোন করে বলে দিয়েছি রেডি হইতে।
রেডি হতে বলবি মানে? তোর কাছে ওর নাম্বার আছে নাকি?
কি যে বলো আব্বা, যাকে ভালোবাসি তার নাম্বার থাকবে না?
আরে কুত্তা, তুই যাকে ভালোবাসিস তার সাথে না, আমার ঠিক করে মেয়ের সাথে।
কি তুমি কি করে ভাবলি তোমার ঠিক করে মেয়ের সাথে আমি বিয়ে করবো?
এখানে ভাবনা চিন্তার কিছু নাই রে, আজকে তোর বিয়ে। তোর যখন দু বছর বয়স তখন তোর বীর পাকা কথা দি দু লাখ টাকা পড়লি বাড়ি ঘর করেছি। এখন যদি সেই টাকা সুদ চাই তাহলে কত টাকা দিতে হবে জানিস?
কত টাকা আব্বা?
ও হিসাব তো করতে হবে না, আমার জমি জায়গা তো থাকলোই, আমাদের চোদ্দ গোষ্ঠী যা জমি জায়গা আছে সব বিক্রি করলেও হবে না। বিয়াইকে তোর মা ফোন করছে, তুই তাড়াতাড়ি রেডি হইলে।
ও আব্বা, তাহলে আমার জানের কি হবে?
কি হবে আবার, ধর্নায় বসবে।
তাহলে আপনি বলেন স্যার, এটা আমার কি দোষ?
সবই তো বুঝতে পারছি, কিন্তু এখন মেয়েটার কি হবে?
আপনি কিছু একটা করেন স্যার।
এ আমার এখানে কিছু করার নাই, পুরো নিউজ হাইলাইট হয়ে গেছে, ওই মেয়েকে তোকে বিয়ে করতে হবে।
তাহলে স্যার আমার কি হবে?
সিচুয়েশন তো সবই বুঝতে পারছি, কিন্তু জল অনেক দূর গড়ে গেছে মা। এই মুহূর্তে তোমার স্বামী যদি ওই মেয়েটাকে বিয়ে না করে কমপক্ষে চোদ্দ বছরের জেল হবে। তখন তোমার স্বামীকে ছাড়া থাকতে পারবা তো?
না মামা, আমি ওকে ছাড়া থাকতে পারবো না, আপনি কিছু একটা করেন।
স্যার, আপনাকে মামা বলছে।
সে বলুক, আর মামাই তো আমার মতনই দেখতে। দেখো মা, তোমরা দুজনা যদি মেনে নাও তাহলে তিনজনের পক্ষে ভালো।
তাহলে আপনি যা ভালো বোঝেন তাই করেন।
বৌমা মেনে নিলে তো কি হলো, ওই মেয়েকে আমার বাড়ির বউ হিসেবে আমি জীবনে মেনে নেবো না।
স্যার স্যার মেয়েটা বিষ খেতে দৌড় মারলো।
ওরে বাবা রে, মরে গেলে তো আবার আঠাশ বছরের জেল, সঙ্গে বাপ মাকেও যাইতে হবে।
হ্যাঁ, আব্বাকেও যেতে হবে। আব্বা।
বৌমা যায় না, বৌমা যায় না, তোমাকে আমার ছেলের বউ হিসেবে মেনে নিয়েছি, তুমি বলো না।
সত্যি বলছেন?
হ্যাঁ ভাই সত্যি বলছি, তুমি বাড়ি চলো।
তাহলে আপা বিষটা রাখেন, বেগুনে দেওয়া হবে।